ক্রমজোড় হচ্ছে কোনো উপাদান এক্স ওয়াই নিয়ে এক্স কে প্রথমে ওয়াই কে দ্বিতীয়, মানে যদি এক্স কমা ওয়াই এভাবে লেখা হয় জোড়া জোড়া, আমরা বাংলা যেরকম বলি জোড়া তৈরি করা, জোড়া হিসেবে যদি লেখা হয় তাহলে তাকে জোড়া, শুধু জোড়া না বলে ক্রম সেট বলা হয়। কারণ প্রথমটার অবস্থান এবং দ্বিতীয়টার ক্রম অনুসারে পদদ্বয় বিন্যস্ত থাকে। এই জন্য এটা কারণ হচ্ছে আমি তোমাকে যেটা বলি, আমার এ একটা সেট আছে এক্স ওয়াই, বি একটা সেট আছে এ বি। তো এইটাকে যদি ক্রম সেটে নিয়ে আসতে চাই আমরা লিখতে পারি এক্স, এটার প্রথম, এটার এ, তারপরে এক্স বি, তারপরে ওয়াই এ, তারপরে ওয়াই বি, এভাবে সাজাইতে পারি। কিন্তু ক্রমান্বয়ে সাজানো হচ্ছে। তো এখন যদি এক্স কমা ওয়াই একটা ক্রমজোড় আর এ কমা বি একটা ক্রমজোড়, তো এই দুইটা সমান হবে যদি এই এক্স সমান সমান এটার প্রথম আইটেমটা আর আরেকটার প্রথম আইটেম সমান হয়, এটার দ্বিতীয় আইটেম আর এর দ্বিতীয় আইটেম যদি সমান হয় তাহলে শুধু সমান হবে। যদি এরকম হয় এটার প্রথম আইটেম আর এটার দ্বিতীয় আইটেম সমান, এটার দ্বিতীয় আইটেম এটা প্রথম সমান, তাহলে এটা সমান হবে না। সো তার মানে 3, 4 সমান সমান হতে হলে 3, 4ই হতে হবে। তো এটা যদি এরকম হয় 3, 4 আর এর 4, 3 হয় তাহলে এটা সমান হবে না, কারণ এইটা সমান এটা না, এটা সমান এটা না। তো এই জন্য এটাকে ক্রমজোড় বলা হয়।